ভারতের জাতীয় পাখি কি?
মোটর মোরগ।
মটর মোরগ কি করে হলো?
টি মানে মোটর আর কক মানে মোরগ, মোটর মোরগ।
নমস্কার বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 8টা বাজতে 10। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন রেডি একদম, যাচ্ছি সুইমিংয়ে। চলুন, দেরি হয়ে গেছে অনেকটা, এখানে বেশি দেরি করা যাবে না। চলুন সুইমিংয়ের ওখানে যাওয়া যাক। চলে এসেছি সাঁতারের এখানে। সকাল এখন 8টা 5 বেজে গেছে। তো রাস্তায় বেরানোর পরে দেখতে পেলাম যে আজকে রথযাত্রা। সকাল সকাল চারদিকে রথ বিক্রি হতে আরম্ভ করে দিয়েছে। এই বছর ছোট বেবিকে রথ কিনে দেবো না, পরের বছরে ও টানবে। তো চলুন এখন ড্রেস চেঞ্জ করে জলে নেমে পড়ি। আমাদের সাঁতার হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে মিঠুনদা, কৃষ্ণেন্দু, সুমনদা, প্রদীপদা সবাই এসেছিলো। প্রদীপদা আগেই বেরিয়ে গেছে, এখন 9টা বাজতে 5 বাকি, আমরা বেরিয়ে যাচ্ছি। মিঠুনদার গাড়িতে একটা ক্র্যাচ হয়েছে, সেটা নিয়ে আমরা এখানে গোল মিটিং করছি।
মিলে যায় অনেক সময়। মিলে গেলে কপাল ভালো, ভিডিও করে পাঠাবে। মিঠুনদার গাড়িতে এরকম একটা প্রবলেম হয়েছে, মিঠুনদা একটু চিন্তিত। না, ঠিক হয়ে যাবে। আমরা এটা দেখছিলাম এটা যে এটা মেটাল, কিন্তু ভাবছি এই যে এতটা স্ক্র্যাচ হয়েছে এমনিতেই রং করাতে হবে, আর আমরা একটু বেশি করে স্ক্র্যাচ করে দেবো নাকি করবো আমরা একটু স্ক্র্যাচ করে দেবো তাতে।
ও দেখতে দেখতে স্ক্র্যাচটা আরো বাড়িয়ে দিচ্ছে, ফোনে কথা বল, নাহলে ওই আওয়াজে শোনা যাবে। তোর ইচ্ছা, তোর
না, আমার ইচ্ছা তো হবে না, আমরা
জনগণের ইচ্ছাই সবকিছু,
জনগণ আমাদেরকে জানা, কমেন্ট করে জানা পরের দিন যেটা কি করবো।
জনগণের যথেষ্ট কাজ আছে।
একদম। Happy Rathyatra.
Same to you. চল বাই। হয়ে গেল আমাদের আজকের মতো সাঁতার, এবার বাড়ির দিকে যাই। বাড়িতে এসে পৌঁছেছি, এখন বাজে 9:45। বাড়িতে এসে দেখছি কালকে দুপুরবেলায় অর্ডার করেছিলাম এই প্রিন্টারটা, আর আজকে সকালবেলাতেই এটা এসে হাজির। অবাক করা কাণ্ড। এদিকে আমাজনেতে প্রাইম মেম্বারশিপ নিলে তবে হয়তো একদিনে ডেলিভার হয়, কিন্তু এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কোনো মেম্বারশিপ ছাড়াই এরা আমাকে 24 ঘন্টার আগেই দিয়ে চলে গেছে। কালকে দুপুরবেলাতে অর্ডার করেছি আর আজকে চলে এসছে। 10টা 5 বাজে চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে লাচ্ছা পরোটা আর ঘুগনি, অসাম লাগবে খেতে, বাহ। ও গান শোনাচ্ছে ওদেরকে। খেতে দিয়েছো বাবা ওদেরকে? খেতে দিয়েছো?
আচ্ছা।
আচ্ছা মানে কি, হ্যাঁ কি না হবে তো। দেখেছো ওরাও তোমার সঙ্গে গল্প করছে। ওদের মাথায় একটু আদর করে দাও।
ওকেও আদর করে দাও, ওকে ডাকো, বলো আয়। হ্যাঁ, এবার আদর করে দাও। হ্যাঁ, ও আদর খেয়ে নিয়েছে, ও খেয়ে নিয়েছে, তোমাকেও একটু শুকে দিয়েছে। হ্যাঁ, গরুরা খুব ভালো হয় জানো তো। হ্যাঁ বাবা, গরুদের নাক কোনটা? গরুদের নাক কোনটা গো? নেই গরুদের, ওইটাই তো নাক। বৃষ্টি পড়ছে, যা গরুরা তো এবার ভিজে যাবে বাবা, গরুরা তো ভিজে যাবে গো, বৃষ্টি এসে গেছে। হ্যাঁ, কেন কিছু ছিল ওপরে? ব্যাস সব ভিজে গেছে এতক্ষণে। চলো বাবা চলে আসো। হ্যাঁ চলে আসো, টাটা, গুড নাইট বলে দিয়েছে ওদেরকে, এখন তো সকাল আছে। আচ্ছা চলো আসো, চলে যাবে ওরা। ওদেরকে যে টাটা দিলে তাও তো তুমি যাচ্ছ না বলে ওরা যাচ্ছে না, টাটা দেওয়ার পর তো চলে যেতে হয়। করো না বাবা, হাত গলিও না, হাত সরে যাও, সরে যাও বাবা, মা এসে গেছে। তোমাকে খুললে পরে গরু ঢুকে যাবে।
সর রে, সর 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 না, ফিরে যাচ্ছি, তুই সর সর রে।
তুমি ঢোকো না, ও তুমি ঢুকলেই সরে যাবে, ওরাই ঢুকে যাবে। তুমি ঢুকতে পারছো না?
না, আমার একটু ভয় লাগে, ওরা কোথায়?
হ্যাঁ, এরা গোতা, এইটুকুটুকু বাচ্চা গরু, কিছু দিতে হবে না, তুমি চলে আসো।
আরে জল দাও না একটু। সর না, সর, সর।
সরবে না ওরা, সরবে না ওরা, নাকি গোতায় ওইটুকুটুকু বাচ্চা গরু, বেকার মারলে। সর, যা বাড়ি যা, বাড়ি যা বাবা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, মুখ ঢুকাস না আর, যা।
2:20 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে তেতো, তারপর রয়েছে একটা আলু পটলের তরকারি, আর তারপরে ডাল রয়েছে আর মাছ রয়েছে, এটা মমতাদের জন্য।
তোমার ছেলে মাছ খাওয়াতে আমাকে ভাগ মাছ দিবে।
বাবা, ওর মা একটু এই লেজার দিকে কুকুরের জায়গাটা খেয়ে নিয়েছে, ওর কি রাগ।
রথ যাচ্ছে বাবা, রথ। পরের বছর তোমাকেও রথ কিনে দেয়া হবে, তুমিও টানবে, কেমন? আসছে বাবা রথ, রথ আসছে। দেখো দেখো কি আসছে বাবা এটা। তুমি বসে পড়লে কেন?
যা বাবা, রথ খারাপ হয়ে গেছে।
ওই যে ভাইকে টানতে আসো আসো বাবু, টানো, আসো,
এই দেখো, এই দেখো, রথ এসছে বাবা। যাও একটু টানো বাবা, টানো, নিচে যাও।
এনাম আসো, এই এখানটা ধরো, তুমি তো আবার উঁচু,
ও তুমি জুতো পরে নেই বলে যাবে না।
টানো,
টেনে কোথায় নিয়ে যাচ্ছ? ট্রেনে ঘরে নিয়ে যেতে নেই, এদিক থেকে এদিকে টানো।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, টানো টানো, ওইদিকে নয়, ওইদিকে যাও।
হ্যাঁ, এদিক থেকে এদিকে টানো।
হ্যাঁ, টেনে টেনে নিয়ে আসো, আস্তে আস্তে নাও,
হ্যাঁ আসো আসো, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে। এই তো, বাহ কি সুন্দর হয়েছে। আর আর আসতে হবে না, ব্যাস ব্যাস হয়ে গেছে। এবার দিদিকে দিয়ে দাও, বলো দিদি এবার তুমি টানো।
খাও, প্রসাদ খাও, চলো এদিকে নিয়ে চলো।
প্রসাদ খাও।
যা কাদা রাস্তায়।
হ্যাঁ দেখেছো বাবা, এর পরের বছর তুমিও রথ টানবে, কেমন?
6:45 বাজে, মমতা এখন যাচ্ছে জিলিপি কিনে আনতে। কালকে আমি পাঁপড় কিনে এনেছিলাম, আজকে ওগুলো ভাজবে। আর জিলিপি কিনে আনতে যাচ্ছে, জিলিপি আর পাঁপড় আমরা খাবো আজকে।
পেছনের চাকায় হাওয়া আছে তো, পেছনের চাকাটা নিয়েই ভয়।
মা ছোট বেবিকে নিয়ে রথ দেখাতে বেরিয়েছিল, তো মন্দিরে গেছিলো, সেই মন্দির থেকে আবার পাঁপড় আর জিলিপি দিয়েছে, তো সেগুলোই আবার এসে খাচ্ছি। মমতা কিন্তু জিলিপি আনতে গেছে, ও এখনো ফিরে আসেনি, ও আসলে আসল জিলিপি খাওয়া হবে। এগুলো হচ্ছে প্রসাদের পাঁপড় আর জিলাপি। 7:30 বাজে, মমতা ফিরে এসছে। এই যে মমতা এই জিলাপিগুলো কিনে এনেছে, আর এই পাঁপড়গুলো কালকে আমি কিনে এনেছিলাম, এগুলো ভাজা হয়েছে। তো এখন এই পাঁপড় জিলাপি খাবো আজকে রথের দিনে। অফিস করতে করতেই আমাদের সব কিছু সেলিব্রেশন।
ভারতের জাতীয় পাখি কি?
মোটর মোরগ।
মটর মোরগ কি করে হলো?
Peacock, P E A C C O C K, peacock.
হ্যাঁ, কি মানে?
পি মানে মোটর আর কক মানে মোরগ, মোটর মোরগ।
এবার একটু আজকে সকালে আসা এই প্রিন্টারটাকে খুলে বের করার চেষ্টা করি, দেখি এটাকে কি করে অ্যাসেম্বল করতে হয় না হয়। একা হাতে তো করা পসিবল না, মাঝে মাঝে আমি বন্ধ করে করে করব। এই বাক্সটায় কি আছে? এই বাক্সটায় দিয়েছে কালি, এটা কালো কালি, কালো কালিটা বেশি লাগে তাই জন্য এটা বড়। আর এইটা বোধহয় আকাশি, এটা পিঙ্ক, এটা ইয়েলো।
এই চারটে কালার রয়েছে, দুটো কার্টেজ রয়েছে, আর এখানে প্লাগ করার জন্য আচ্ছা পাওয়ার কর্ড আর হচ্ছে ইউএসবি কেবল, এই দুটোই দিয়েছে, ভালো। আর এখানে কিছু একটা জাপানি ভাষায় লেখা ম্যানুয়াল রয়েছে, ও জাপান থেকে পড়াশোনা করে আসার পরে পড়বো ওটা। আচ্ছা, এবার দেখি আসল জিনিস যেটা আছে সেটাকে বের করার চেষ্টা করি। একা হাতে হবে কি? হ্যাঁ হয়েছে। এটা সিস্টেমটা ভালো, একটা প্লাস্টিক দিয়ে রেখেছে বলে বেরালো। ওরে বাবা, একদিকেরটা অটোমেটিক খুলে গেছে আর একদিকটা আমি খুললাম। এবার এটা কি করে বের করব এক হাতে? বেরিয়েছে। এটা পেছন দিক, এটা সামনের দিক। চারটি ম্যানুয়াল দেয়া আছে, সব ভাষায় লেখা। এটা কি? যাই হোক, এটা খুলে ফেলারই, খুলে গেছে অটোমেটিক। স্ক্যানার, এটা আবার একটা ডিসপ্লে আছে, আগেরটায় ডিসপ্লে ছিল না। হবে নাই বা কেন, আগেরটা ছিল 4000 টাকার আর এটা হচ্ছে 13,000 টাকার, দুটোর মধ্যে তো পার্থক্য আছে। ও এটা খোলে, জানতাম না। এই যে এইখানে কালি ঢোকাতে হবে, এইখানে কার্টেজ ঢোকাতে হবে, দিয়ে বোধহয় এটাকে বন্ধ করে দিতে হবে না কি কে জানে, জানি তো না, জেনে যাব। যাকে ভেঙেই ফেলবো হয়তো আমি প্রথম প্রথম এ করতে গিয়ে। আচ্ছা যাই হোক, কালিটা কি করে ঢালতে হয় জানি না। আচ্ছা এই যে ঢাকনা আছে, আচ্ছা এক একটা খুলবো আর ঢেলে দিতে হবে। কতক্ষণ করে ঢালতে হবে কিভাবে বুঝবো কে জানে, জানি না, সেগুলো একটু ম্যানুয়াল পড়ে দেখতে হবে। এখানে একটা স্টিকার রয়েছে, এটাকে খুলে ফেলি। আচ্ছা বেশ ভালোই। এটায় ওয়াইফাই আছে। ও আচ্ছা, এটাকে আলাদা করে খুলতে লাগে না, এই ঢাকনাটা খুললে এটা অটোমেটিক খুলে যায়। বেশ ভালো সিস্টেম। বাহ, এবার এটাকে বের করে দেখি। এই সাবাস, কি সিস্টেম!
পেছন দিকে বোধহয়, হ্যাঁ এই যে কাগজ রাখার জায়গা, এদিক দিয়ে কাগজ রেখে দিয়ে কালিটাকে ঢালার চেষ্টা করি ম্যানুয়াল পড়ে, দেখি কি লেখা আছে ম্যানুয়ালে। ফার্স্টে রিমুভ করতে হবে, সব করে ফেলেছি। তারপরে ঢাকনাটা খুলতে হবে। কোন ঢাকনাটা? এই ঢাকনাটা, এটা কেন খুলতে হবে? তারপরে এটা খুলতে হবে। আচ্ছা হলো। তারপর তো এটাই ঢেকে গেল যেটা পড়ছিলাম। দিয়ে পাওয়ার অন করতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলুন এটাকে এত অবধি রাখলাম, এবার বাকিটা আমি করে নিই, তারপর ফাইনাল দেখাবো। এই ট্যাঙ্ক প্রিন্টারে কালি ভরাটা কি আরামের। দেখুন এই যে ঢাকনাটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে এই যে কালির বোতলটা নিলাম। এই কালির বোতলটা বেশি একটা প্যাঁচ নেই, এই অল্প একটুখানি প্যাঁচেতেই এটা খুলে যায়, ঠিক আছে। এই যে এইটুকুই ঘাট এতে। এবার দেখুন ওপরটা সিল আছে, আমি এটাকে উল্টে যখন এর মধ্যে ঢুকিয়ে একটু ঠেলে দেবো, এই নিচটা ফলো করবেন, ঠিক আছে। এই ওপরটা ঠেলে দিলাম, এবার দেখুন নিচে দেখুন ভরতে আরম্ভ করেছে কালিটা, এদিকে শেষ হয়ে যাবে আর ওদিকে পুরো ভরে যাবে। এখানে বাইরের সাইড থেকেও দেখা যাবে যে কতটা কালি আমার রয়েছে। পুরো বোতল ফাঁকা, সব কালি ওতে চলে গেছে, ফাঁকা পুরো। যা একটু কালি এদিক ওদিক পড়ে গেছে। আর প্রথম তো অত জানি না ঠিক করে। দেখেছেন কত আরামে এটায় কালি ভরে দেওয়া যায়। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম, হয়ে গেল, ঝামেলা শেষ। এই আকাশিটাও লাগানো দেখাই কিভাবে আমি কালিটা ভরছি। এ দেখুন সিল আছে, এতে লাগালাম, লাগিয়ে একটু হালকা করে চাপ দিলাম, ব্যাস এখানে কালি ভরতে আরম্ভ করে দিলাম। নিজে নিজেই ভরে যাচ্ছে, আপনার কোনো হেডেক নেই।
10:45 বাজে, চলে এসেছি ডিনার করবো বলে। ডিনারে আজকে রয়েছে ডিমের ঝোল আর ভাত। গরম গরম ভাতের সঙ্গে ডিমের ঝোল খেতে আমার খুব ভালো লাগে, আর মমতা আমাকে প্রায় দিন করে দেয়।
তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। আজকে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, এবং নতুন হয়তো একটা খবর আপনাদেরকে কালকে দিলেও দিতে পারি। তো যাই হোক, সেটা কালকের জন্য সারপ্রাইজ তোলা থাক। আজকের জন্য টাটা।